নমস্কার, Matri Sadhak Biswajit চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জ্যোতিষের প্রাথমিক পর্যায় থেকে আজ থেকে চালু করছি। তো এতটাই সহজ পদ্ধতি পদ্ধতি আমরা এই জ্যোতিষ বিষয়টি শিখব যে আপনাদের জলের মতো এটি সরল হয়ে যাবে। তো আমার যতটুকু জ্ঞান এবং বিদ্যা আছে, আমি চাইব এটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে সকলেই উপকৃত উপকৃত হয়। জ্যোতিষ বিষয়টি এমন সমুদ্র যেটা শেষ করা অনেক কঠিন, তবুও আমরা খুব সহজ পদ্ধতিতে এবং লজিকের সাথে এই বিষয়টি শিখব। এবং জ্যোতিষ বিষয়টি যদি আপনারা শিখে নিতে পারেন, তাহলে আপনারা আপনাদের জীবনে আশি শতাংশ প্রবলেম এমনিতেই সমাধান করতে পারবেন এবং আপনাদের আশেপাশের মানুষজনের ভবিষ্যৎ আপনারা দেখতে পারবেন এবং কি ভালো কি মন্দ, কি করা উচিত কি করা উচিত নয়, সমস্ত সমস্যার সমাধান আপনারা নিজেই করতে পারবেন। তা আসুন শুরু করি। তো প্রথমেই একদম প্রাথমিক পর্যায়ে যদি আমরা জানি, আমাদেরকে মাথায় রাখতে হবে পুরো জ্যোতিষটা এই চারটি বিভক্ত বিষয়ে বিভক্ত। একটি হচ্ছে বারোটি রাশি, নয়টি গ্রহ, বারোটি ভাব এবং সাতাশটি নক্ষত্র। এটি হচ্ছে আমাদের জ্যোতিষের পুরো বেসিক। যার বেসিক যত ভালো, যত মজবুত থাকবে, সেই সেই বিষয়ে খুবই পারদর্শী হয়ে উঠবে। এটি যে কোনো বিদ্যার ক্ষেত্রে হোক বা যে কোনো ফিল্ডে হোক, যার যত ভালো বেসিক ভালো, মানে ভিত যার বেশি মজবুত, সে সে বিষয়ে তত বেশি পারদর্শিতা হয়ে উঠবে। তা আমরা বেসিকের ওপরে খুব একটা বেশি জোর দেব। তা আমরা প্রথমে যেটি জানবো, বারোটি রাশি। বারোটি রাশি কি? প্রথমটা হচ্ছে মেষ, এবং এটি ঘুরবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। মেষ, তারপরে দু নম্বর রাশি হচ্ছে বৃষ, তিন নম্বর হচ্ছে মিথুন, চার নম্বর কর্কট, পাঁচ নম্বর সিংহ, ছয় নম্বর কন্যা, সাত নম্বর তুলা, আট নম্বর হচ্ছে বৃশ্চিক, নয় নম্বর ধনু, দশ নম্বর মকর, এগারো নম্বর হচ্ছে কুম্ভ এবং বারো নম্বর রাশিটি হচ্ছে মীন। এটি হচ্ছে বারোটি রাশি। এবং বারোটি রাশির পর যেটি আসছে নটি গ্রহ। নয়টি গ্রহ যথাক্রমে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। এবং প্রতিটি রাশিরই শুধু সিংহ আর কর্কট বাদ দিয়ে প্রতিটি রাশিরই দুটো করে অধিপতি গ্রহ আছে। মানে রাশি যদি মানে রাশি যদি সাম্রাজ্য হয় তাহলে সেই সাম্রাজ্যের অধীনে থাকছে দুটি করে রাজা, মানে দুটি করে গ্রহ। তো মেষের প্রথম রাশিটির অধীনে থাকছে মঙ্গল, মঙ্গল। বৃষ রাশির অধীনে থাকছে শুক্র, মিথুন রাশির অধীনে থাকছে বুধ এবং কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, চন্দ্র। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য, কন্যা রাশির অধিপতি আবার চলে আসছে বুধ। মানে মিথুন এবং কন্যার একটি গ্রহ, সেটি হচ্ছে বুধ। তুলার আছে শুক্র, বৃশ্চিকের মঙ্গল, ধনুর বৃহস্পতি, মকরের শনি, কুম্ভরও আসছে শনি এবং মিনের আসছে আবার বৃহস্পতি। এটি সহজ ভাষায় যে গ্রহরা কোন রাশির অধিপতি এটা বুঝতে হলে একটা জিনিস লজিক আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন সিংহ এবং কর্কট। সিংহ হচ্ছে রাজা, কর্কট রানী। বা ধরে নিন সূর্য হচ্ছে রাজা, চন্দ্র রানী। সূর্য পুত্র বা বালক হচ্ছে বুধ, হচ্ছে বুধ। আবার এদিক থেকে চন্দ্রেরও বালক এও হয়েছে বুধ। দেখুন, এরও পুত্র বুধ, আবার এই দিক থেকে এরও পুত্র বুধ। আবার এর পুত্রের মানে বুধের মানে এর পুত্রের স্ত্রী ধরে নিন সাপোজ এটা আমি বলছি শুক্র। আবার এদিক থেকেও তখন এই বুধের পত্নী স্ত্রী হচ্ছে আবার শুক্র। আবার এদের সেনাপতি, তাদের তো একটা সেনাপতি লাগবে, তাদের সেনাপতি হচ্ছে মঙ্গল। আবার এখান থেকেও দেখুন এদের তিনটে সেনাপতি হয়েছে মঙ্গল, এবং তাদেরকে পরিচালনা করার জন্য মন্ত্রী হচ্ছে বৃহস্পতি। আবার এই দিক থেকেও দেখুন তারপরে আসছে বৃহস্পতি। এবার এরা যদি কোনো কাজে বা কোনো সিদ্ধান্তে ভুল করে তাদেরকে দণ্ড দেওয়ার বা কর্ম ফল দেওয়ার অধিপতি হচ্ছে এদিক থেকেও আসছে শনি, আবার এদিক থেকেও আসছে শনি। দেখুন, এইভাবে আপনাদের বুঝতে সুবিধা হবে। আশা করি সবাই বুঝে গেছেন। এই হচ্ছে আমাদের এক থেকে বারো পর্যন্ত বারোটি রাশি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এবং আমাদের এই রাশির অধিপতি যে গ্রহগুলি হচ্ছে সেগুলোও আছে। মেষ রাশি মঙ্গল, বৃষ রাশি শুক্র, মিথুন বুধ, কর্কট চন্দ্র, সিংহ সূর্য, কন্যা বুধ, তুলা শুক্র, বৃশ্চিক মঙ্গল, ধনু বৃহস্পতি, মকর শনি আর কুম্ভ শনি। আসুন আর একবার ভালো করে বুঝিয়ে দিই। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল। আবার বৃশ্চিকেরও অধিপতি হচ্ছে মঙ্গল। বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। আবার তুলা রাশিরও অধিপতি হচ্ছে শুক্র। মিথুন রাশির বুধ, আবার কন্যা রাশিরও বুধ। কর্কট রাশির চন্দ্র। একটাই মাত্র, দুটোই মাত্র রাশি আছে কর্কট এবং সিংহ, যাদের অধিপতি গ্রহ একটাই, চন্দ্র কর্কটের, সিংহ সূর্য, সূর্য। আবার ধনু রাশির বৃহস্পতি এবং মীন রাশির বৃহস্পতি, মকরের শনি আর কুম্ভরও শনি। দেখে নিন পুরোটা। এই ছকটা যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনারা খুব সহজে এবং খুব সরলভাবে এবং লজিকের সাথে আপনাদের যতই বছরই চলে যাক না কেন আপনারা এই বিষয়টি ভুলতে পারবেন না, যদি আপনারা লজিকের সাথে এটা শিখেন। তো আমাদেরকে প্রথমে বলেছিলাম যে আমাদের পুরো জ্যোতিষের বেসিকটা এই চারটি জিনিসের ওপরেই নির্ভর। এক হচ্ছে বারোটি রাশি, দুই হচ্ছে নয়টি গ্রহ, তিন হচ্ছে এই বারোটি ভাব, এগুলি হচ্ছে ভাব, এবং চার হচ্ছে সাতাশটি নক্ষত্র। এই চারটি জিনিস যদি আপনারা গুলিয়ে খেয়ে নিতে পারেন তাহলে আপনাদেরকে জ্যোতিষে কেউ হারাতে পারবে না, এটা আমরা আমি দায়িত্ব নিয়ে বলছি। তো এই হয়ে গেল আমাদের প্রথম পর্যায়। তো প্রথমে এই জিনিসটি আপনারা একবার না হলেও যদি বুঝতে না পারেন এই ভিডিওটি দুইবার তিনবার চারবার করে দেখুন, তাহলে আপাতত এই বিষয়টি বুঝতে পারবেন। এবং এই বিষয়টি যদি বুঝে যান তারপর আমি next video step by step আপনাদেরকে দেব, যাতে একটু একটু করে আপনাদের মাথায় আসে। একেবারে যদি সব বুঝিয়ে দিই তাহলে সেটা গুলিয়ে যাবে এবং ভুলে যাবেন। তাই প্রথমে এই জিনিসটা যেটা আমি বললাম এটা মাথায় ভালো করে গুছিয়ে নিন। তো এরপরে যে বিষয়টি নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব সেটি আমি একটু আগে থেকেই বলে রাখি। এবার আমি স্টেপ বাই স্টেপ ধরবো। আমি ধরবো বারোটি রাশি নিয়ে। প্রত্যেকটা রাশির নিজস্ব কাজ আছে, নিজস্ব গুরুত্ব আছে, বৈশিষ্ট্য আছে এবং নিজের নিজের কারকতা আছে। তো সেই রাশির কারকতা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে এক এক করে আলোচনা করব। শুধু যে এটা মেষ রাশি এটা বৃষ রাশি জেনে নিলেই হবে না, তাদের নিজস্ব কাজ, গুরুত্ব এবং বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা পরে পরে জানবো। কি আবার এক একটা গ্রহের কাজ, গুরুত্ব, বৈশিষ্ট্য এবং মানব জীবনে তাদের প্রভাব আছে, সেগুলো আমরা একের পর একের পর বুঝবো। তো আজকে এইখানেই শেষ করছি ভিডিওটা। আশা করি ভালো লেগেছে। এই বিষয়টা আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত ভালো। দরকার পড়লে এক দুবার তিনবার করে দেখুন, ভিডিওটি বুঝুন এবং নেক্সট ভিডিওতে আমি রাশি নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সকলকে। এইরকম ভিডিও পেতে বা তন্ত্রমন্ত্র বিষয়ক, জ্যোতিষ বিষয়ক এবং পামিস্ট্রি বিষয়ক ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করব। আপনাদের সহযোগিতা অত্যন্তই আমি কামনা করি।
ঠিক আছে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তখন সেই নোটিফিকেশান আপনার ফোনে যাবে এবং আপনারা বুঝতে পারবেন যে আমার এই চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড হয়েছে। তো ভালো থাকবেন সবাই আশা করি, এবং সহযোগিতা করবেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে আশি থেকে নব্বই শতাংশ জ্যোতিষ এবং জ্যোতিষবিদ্যা আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। বুঝিয়ে দেবো বলতে আমার যতটুকু জ্ঞান, যতটুকু বিদ্যা আমার আছে, আমি আপনাদের মধ্যে সেটা ছড়িয়ে দেব এবং যাতে আপনাদের উপকার হয়, আপনাদের দ্বারা আবার অন্যজন উপকৃত হয়, তাহলে এটা খুবই ভালো হবে, এটা আমারও খুব ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি মন দিয়ে ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।